হর্স, হর্স হচ্ছে কোন Gender বলেন? মাস্কুলিন। এটা ফেমিনিন কোনটা বলেন? মেয়ার। স্টেলিয়ন কোন Gender? মাস্কুলিন। ফেমিনিন কোনটা? মেয়ার। ফিলি, কল্ট কোন Gender বলেন? মাস্কুলিন। এটার ফেমিনিন কোনটা? ফিলি। তারপরে ফোল এবং পনি দুইটা মানেই ঘোড়া। এরা কোন Gender? Common gender. আমরা যেটা বলছি ঘোড়া সংক্রান্ত, সবাই একটু দ্রুত বলবেন। I horse এবং স্টেলিয়ন কোন Gender বলেন? মাস্কুলিন। এটা ফেমিনিন কোনটা বলেন? মেয়ার। আচ্ছা, এইবার আমরা হরিণ সংক্রান্ত নিয়ে কথা বলবো। আই বাক, হার্ট, স্ট্যাগ এই সবগুলো কোন Gender বলেন? মাস্কুলিন। বাকের ফেমিনিন কোনটা বলেন? ডো। হার্টের ফেমিনিন কোনটা? রো। স্ট্যাগের ফেমিনিন কোনটা বলেন? হাইন্ড। আর ডিয়ার কোন Gender বলেন? কমন। ডিয়ার হচ্ছে কমন Gender, কিন্তু বাক, হার্ট, স্ট্যাগ হচ্ছে কি মাস্কুলিন। বাকের ফেমিনিন কোনটা? ডো। হার্টের কোনটা বলেন? রো। আর স্ট্যাগের কোনটা বলেন? হাইন্ড। আর হর্স, তারপরে স্ট্যালিয়ন মাস্কুলিন, এটা ফেমিনিন কোনটা বলেন? মেয়ার। আর মোটামুটি বুঝছেন?